রক্তনালীতে গিয়ে ওই যে ফেরত আসা রস রক্তনালীর ভিতরে ঢুকে সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে। ছড়িয়ে পড়লে কি হবে? ওইটার রং কি? হলুদ। সুতরাং যার শরীরে এই ঘটনা ঘটে, যেমন আমাদের হেনা রোগীর ওনার ক্ষেত্রে ঘটছে, ওনার রংটা কেমন হবে? হলুদ। সেজন্য ওনার সমস্ত শরীরের রং কি? হলুদ, যেহেতু রসটা নিচের দিকে নামতে পারে না। আবার একই রকম ভাবে রস যেহেতু খাদ্যনালীতে আসতে পারে না, সুতরাং হেনা বেগম সহ যারা এই রোগে ভুগছেন তাদের মলের বা টয়লেটের কালারটা কি আগের মতো হলুদ হবে? হবে না, কারণ পিত্তরসটা নিচের দিকে নামতে পারছে না, এই জন্য মলের কালার কিছুটা সাদা সাদা। পরে এই পিত্তরসটা তো আমাদের শরীরে সব জায়গায় বসে যায়, হ্যাঁ, চোখে বিশেষ করে, যে কারণে ওনার শরীরটা হলুদ। এই পিত্তরসের সাথে পিত্ত লবণ নামক এক ধরনের পদার্থ থাকে, সেটা আমাদের চামড়ার নিচে নিচে ডিপোজিট হয়। যেখানে যেখানে ডিপোজিশন হয় সেখানে নার্ভ ইরিটেশন করে চুলকানি তৈরি করে। ওনারও তাই হয়েছে। এইগুলো দুইটা। আর এই পিত্তরসটা যেহেতু হলুদ, রক্তনালীর মাধ্যমে একটা পর্যায়ে গিয়ে কিডনিতে যায়, কিডনিতে গিয়ে প্রস্রাবের সাথে বের হয়ে যায়। তাহলে এইটার রং কি ছিল? হলুদ। তাহলে প্রস্রাবের রংটা কেমন হবে? এই জন্য এই রোগীর রং কেমন? শরীরের রঙও হলুদ, প্রস্রাবের রঙও হলুদ।